মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের উপরে পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। বন্দে মাতরম।
এসব সন্ত্রাস অন্য জায়গায় করবেন, বাংলার বুকে করবেন না।
ঠিক আছে, আমি স্যার গল্প করার জন্য এখানে এত সময় ব্যয় করতে পারবো না স্যার, কাজ আছে আরো।
এই বাংলা আমাদের বাংলা, এই বাংলা আমাদের বাংলা। দেখুন থানার ওসি ভয় পেয়ে পালিয়ে যাচ্ছে। দেখুন কত নির্লজ্জ একজন অফিসার, একজন জনপ্রতিনিধিকে বলছে অপ্রয়োজনীয়, একজন অপ্রয়োজনীয় বলছে আলতু ফালতু।
ভয় পাওয়ার কিছু না, আপনাকে সম্মান করে ইয়ে করছি। আপনি, আমি এখানে গল্প করার জন্য স্যার এত সময় ব্যয় করতে পারবো না।
একজন নির্লজ্জ অফিসারকে দেখুন।
কোথা থেকে
আমার যে কোনো অঞ্চলে লাগানো হচ্ছে
এবার ঝান্ডা তোলা কাটা এটা দুপক্ষেরই কমপ্লেন হচ্ছে।
না। আমরা আমরা বিজেপি আজ অব্দি কোনো একটা তৃণমূলের ঝান্ডা হাত দিয়েছি আপনি দেখান না।
দেখুন, আপনি বলবেন আমি করিনি, এবার ওনার
তাহলে আপনার ঝান্ডাগুলো আছে কি করে? আমার ঝান্ডা
ঝান্ডা দেওয়ার সকালে বাঁধা, সন্ধ্যা ছেড়ে দিচ্ছি।
কমপ্লেন করেছেন?
হ্যাঁ, কমপ্লিট করা হয়েছে।
ন নম্বরে হয়েছে,
কোথায় কমপ্লেন করেছেন?
ন নম্বর করেছে, ন নম্বরে।
হ্যাঁ, তাহলে দশগ্রাম করলেন না কেন?
ন নম্বরে হয়েছে গৌরনগর। হ্যাঁ,
দশগ্রামটা করলেন না কেন? যদি পতাকা ওখানে তুললেন ন নম্বরের এই অঞ্চলের প্রোগ্রাম আপনি কমপ্লেন করলেন কেন? দশগ্রাম অঞ্চলে কমপ্লেন আমাকে জমা দিলেন না কেন?
ন নম্বরে হয়েছে, ন নম্বরে কমপ্লেন জমা করেছি, দশ নম্বরে হয়েছে।
তাহলে দশগ্রাম বলছেন কেন? কমপ্লেনটা কই? আমি তো সেটাই চাইছি যে আপনারা কমপ্লেন করুন।
দশ নম্বর, দশ নম্বর,
দশ নম্বর বলছি,
কমপ্লেন করতে দশগ্রাম, দশগ্রাম
দশ দশ নম্বর, দশ নম্বর জমা।
নেমুয়াতে তো ভয়ে কমপ্লেন করতে পারছে না বলে অবস্থা।
ভেমুয়াতে সেই সেটা কমপ্লেন করুন। আরে কমপ্লেনটা করতে আসলে তো এখানে সময় লাগে না। আপনি কমপ্লেন আমাকে তো এনকোয়ারি করতে যেতে সুযোগ সুযোগ দিতে হবে।
আমি বলছিলাম যে আপনার কত নম্বর আইনেতে আছে আর কোন সেকশনে বলা আছে যে টেবিল অফিসার এফআইআর নিতে গেলে তাকে ওসির পারমিশন নিতে হবে?
কোনোদিনই না।
না, আমি বলছি, জিজ্ঞেস করছি আপনার কোন আইনে? আপনি কি আপনি তো আইন আপনি তো পড়েছেন না?
আর নেই কোনো আইন নেই। উনি উনি নিতে পারেন, ভেরিফাই করে করবেন, তারপরে নেবেন।
উনি সেটা বলছেন না যে আমি পড়বো তারপর নেবো, সেটা বলছেন না। বলছে ওসি পড়বেন, ওসি জানাবেন, ওসি হ্যাঁ বললে তবে নেবো, আর নিতে পারবো না।
সেটা ব্যাপার না,
মানে উনি তাহলে বানিয়ে বানিয়ে বলছেন।
সেটা আমি খোঁজ নিয়ে দেখছি, খোঁজ নিয়ে দেখছি, খোঁজ নিয়ে দেখছি।
মিস্টার পান্ডেকে ডাকুন, ডাকুন আপনি। আরে ডাকুন না, আরে ডাকুন না, আপনি তো পাবলিক সার্ভেন্ট, ডাকুন না।
আমি আমি বলছি তো খোঁজ নিয়ে খোঁজ নিয়ে আমি খোঁজ নিয়ে দেখছি।
আরে আর মিস্টার নির্দেশ অনুসারে তাহলে আপনার, আরে আপনি ডাকুন অফিসারকে, আপনি ডাকুন অফিসারকে, আপনি অফিসারকে ডাকুন, আমি শুনবো আপনার সামনে বসে।
আর এরকম তো কোনো ব্যাপারই নেই, যেটা বলছেন সেটা আমি দেখছি, আমি দেখছি বললাম। আর কিছু আছে সেটা বলুন, আর কিছু আছে,
আপনি ডাকুন, আমি শুনবো আপনার অফিসার যেটা বলছে অন রেকর্ডে।
আর কিছু আছে, আমার কাজ আছে, আমাকে যেতে হবে না।
আপনি ডাকুন না, ভয় পাচ্ছেন কেন?
না, ভয়ের ব্যাপার না, আমাকে আরো জায়গায় কাজ।
আরে আপনার আপনার ফাঁস করে দিয়েছে আপনার রহস্যটা, অন রেকর্ডে সারা বাংলা শুনছে। আপনি সেই জন্য ভয় পেয়ে বলছেন দাঁড়ান দেখছি।
আপনি এরকম ভাবে আপনাকে শুনুন, আপনি এসছেন, আপনাকে সম্মান করে আমি এখানে আপনার জন্য সব মানে আপনার অভিযোগ শোনার জন্য আমি বসলাম,
আপনার সৎ সাহস থাকলে মিস্টার সিং এই থানাতে কোন আইন তৈরি করেছেন যে আপনার পারমিশন ছাড়া এফআইআর নেবে না?
সেরকম কোনো কিছু নেই, কোনো ব্যাপার নেই সেরকম,
তাহলে আপনার অফিসার বলছিল কেন? আপনাকে এসপি কে কেন ফোন করতে হয়েছিল?
কোনো কাউকেই ফোন করতে হয় না, সেটা আপনার ব্যাপার।
আমি করেছি তো এসপি কে ফোন। আরে আপনার ব্যাপার মানে আমি কে? কে আমি?
একটা অভিযোগ এসেছে, অভিযোগ খতিয়ে দেখে অ্যারেস্ট হয়েছে, এরপরে যদি আপনার কিছু বলার থাকে স্যার বলবেন, নাহলে ফার্দার
আপনার পুলিশ মন্ত্রী আন্ডারে চাকরি করছেন মানে আপনিও আলতু ফালতু করবেন? আপনার পুলিশ মন্ত্রী তালবস্য একার বয়াকার গালাগাল দিয়ে কথা বলে। আমার এই পশ্চিম মেদিনীপুরের কেমন হচ্ছে গদ্দার।
সেই জন্য আপনি বলবেন আলতু ফালতু। আরে সৎ সাহস তাহলে ডেকে ওঠেন আপনার অফিসারকে যে আপনি এই থানায় কি সন্ত্রাস তৈরি করে রেখে দিয়েছেন। আপনার অফিসাররা সন্ত্রস্ত, আপনার অফিসাররা বলছে ওসি না বললে আমরা কিছু করতে পারবো না। কোন আইন এটা? কোন আইন এটা? দেশের কোন আইন? আরে চোখে চোখ রেখে কথা বলুন, দম থাকে তো, দম থাকে চোখে চোখ রেখে কথা বলুন।
আস্তে আস্তে কথা বলুন, আস্তে কথা বলুন। বললাম যে স্যার আদু ফালতু কথা বলে তো লাভ নেই, যেটা অপ্রয়োজনীয় সেগুলো বলুন।
অপ্রয়োজনীয় কোনটা? কোনটা অপ্রয়োজনীয় বলুন? কোনটা অপ্রয়োজনীয় বলুন, আপনি স্পেসিফাই করুন।
আপনি মেন অভিযোগ থেকে সরে এসে আপনি চারদিকের অভিযোগের কথা বলবেন।
আরে কোন, আরে আমি তো এফআইআর করতে এসেছি, এফআইআর নিয়েছে এখন অব্দি?
হ্যাঁ তো করবেন, সেটা করবেন। এফআইআর আপনি দিন, কি এফআইআর আছে আমি সেটা দেখবো।
আরে এক ঘন্টা হয়ে গেল এফআইআর দিয়েছে, এফআইআর দিয়েছেন আপনি?
কোথায়
মানে এই তো রাম রামকে সাতকাও নাম শুনে বলছে রাম কা রাম কার হাজবেন্ড, এরকম কথা কি বলছেন আপনি?
এফআইআরটা? আপনি যেটা দেবেন সেটা খতিয়ে তো, আপনি যে অভিযোগ দেবেন সেটা দেখে তারপরে অবশ্যই ইয়ে হবে।
আরে দাদা কি বলছেন আপনি তখন থেকে মিস্টার সিং? আপনি কথাতে শিফট করে যাচ্ছেন কেন?